আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনা উল্লেখ করে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আল্লাহু আকবার। Hadrat Ibrahim আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, আপনি জীবন্ত মানুষকে মৃত করেছেন, জীবন্ত প্রাণীকে মেরেছেন, এটা আমি দেখেছি। আমার বড় ইচ্ছা, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আমার দেখতে বড় ইচ্ছে হয় আপনি মৃত প্রাণীকে কিভাবে জিন্দা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আওয়ালাম তুমিন, ও ইব্রাহিম, আমাকে এই প্রশ্ন কেন করছো, কেন করছো? তুমি কি আমার এই ক্ষমতার উপরে, আমার এই শক্তির উপরে কি তোমার বিশ্বাস নাই? আমার এই ক্ষমতার উপরে কি তোমার ইয়াকিন নাই? Hadrat Ibrahim আলাইহিস সালাম বললেন, বালা, ও আমার রব, হ্যাঁ, আপনি মৃতকে জীবন দান করতে পারেন, এটার উপরে আমার হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন আছে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, ও আল্লাহ, আপনি যদি আমার সামনে মৃতকে জীবিত করতেন, আমার অন্তরটা প্রশান্তি হতো, আমার ঈমানটা আরো বহু গুণে মজবুত হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঠিক আছে ইব্রাহিম, তুমি যেহেতু চেয়েছো, তুমি আমার নির্বাচিত রসুল, নির্বাচিত নবী, তুমি চেয়েছো, আমি না করতে পারি না, না করতে পারি না, ঠিক আছে যাও, তুমি চারটা পাখি নিয়ে আসো, চার শ্রেণীর চারটা পাখি নিয়ে আসো। সেই চারটা পাখি তুমি জবেহ করবে, জবেহ করে টুকরো টুকরো করে ভাগ করবে, ভাগ করে চারটা পাখির অঙ্গগুলো মিক্সড করবে, মিক্সড করে কোন কিতাবে এসেছে, তাফসিরে এসেছে, চারটা পাহাড়ের চূড়ায় রেখে দিয়ে আসবে, আবার কোন কোন কিতাবে এসেছে সাতটা পাহাড়ে রেখে দিয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। চার রকমের চারটা প্রজাতি থেকে চারটা পাখি তিনি ধরে নিয়ে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী চারটা পাখিকে জবাই করলেন। প্রত্যেকটা পাখির অঙ্গগুলোকে টুকরো টুকরো করলেন, সেই অঙ্গগুলোকে একসাথে গোলাইলেন, মিক্সড করলেন, আর চারটা পাখির চারটা মাথা ওনার কাছে রেখে দিয়ে বাকি অঙ্গগুলো মিক্সড করে কিছু একটা পাহাড়ে, আরও কিছু অন্য একটা পাহাড়ে, এই ভাগে ভাই ভাবে ভাগ করে চারটা পাহাড়ের মধ্যে পাখির অঙ্গগুলো রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, আল্লাহু আকবার, ও ইব্রাহিম, এইবার তুমি এই চারটা পাখির নাম ধরে ডাক দাও। আমি রব্বুল আলামিন বলে দিলাম, তুমি ডাক দিতে দেরি, ওই পাখিগুলো তোমার কাছে আসতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। Hadrat Ibrahim আলাইহিস সালাম চার শ্রেণীর থেকে চারটা পাখি, এক একটা পাখির নাম ধরে ডাক দেয়। বিভিন্ন পাহাড় থেকে পাখির দুইটা পা অ্যাডজাস্ট হয়ে জোড়া লেগে যায়। পাখির যে পালকগুলো ছিল সেই পালকগুলো বিচ্ছিন্ন অবস্থায় ছিল। পাখির পালকগুলো উড়তে উড়তে এসে জোড়া লেগে যায়, সে পাখির ডানা হয়ে যায়। কিন্তু ওই পাখিটার মাথা Hadrat Ibrahim আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাখিটাকে কাছে নিয়ে আসে, ওই পাখিটার মধ্যে মাথা লাগায়, কিন্তু পাখি আর নড়াচড়া করে না। কারণ ইব্রাহিম নবীর কাছে তো চারটা পাখির মাথা আছে, এখন কোন পাখির মাথা কোন পাখির মধ্যে লাগাইবে, ঠিক না? এটা তো একটা ঝামেলা। আপনাদের কাছে মোবাইল আছে, মোবাইলের চার্জার আছে না? Type C, type B, type C type বির মধ্যে লাগাইলে চার্জ হবে? হবে না। টাইপ বি টাইপ সির মধ্যে লাগাইলে চার্জ হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাখির মধ্যে মাথা লাগায়, পাখি আর নড়াচড়া করে না। এভাবে লাগাইতে লাগাইতে যে পাখির যে মাথা, মাথা এবং পাখি যখন অ্যাডজাস্ট হয়ে যায়, ওই পাখিগুলো উড়তে উড়তে সীমানার বাহিরে চলে যায়। আল্লাহু আকবার। এভাবে একটা নয়, দুইটা নয়, চার চারটা পাখিকে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ডাক দেয়, সে পাখিগুলো উড়ে উড়ে ওনার কাছে চলে আসে। মাথাটা যখন অ্যাডজাস্ট হয়ে যায়, ওই পাখিগুলো ডাক পাড়তে পাড়তে দূরে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সেই শক্তি, সেই ক্ষমতা দেখাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমার হৃদয়টা বড় প্রশান্ত হয়ে গেছে, আমার ঈমানটা বড় শক্তিশালী মজবুত হয়ে গেছে। আল্লাহ, আমি আগে থেকেই জানি আপনি মহান ক্ষমতার অধিকারী, আমার আরো বিশ্বাস হলো আপনার উপরে আর কোনো ক্ষমতা, আর কোনো শক্তি নাই। বলুন সুবহানাল্লাহ।